এখানে কন্ট্রিবিউশন করতেছে, সেক্ষেত্রে তারা এই স্বৈরাচারীটা ঠেকাতে পারবে। এজন্য এদেশে পীর সাহেব চরমোনাই ঘোষণা দিছে, পিআর পদ্ধতি যতক্ষণ না চালু হবে আন্দোলন চলবে, সংগ্রাম চলবে। যতক্ষণ না পর্যন্ত পিআর পদ্ধতি চালু না করতে পারবে ততক্ষণ রাস্তায় থাকবে ইনশাল্লাহ। আমরা সবাই থাকবো ইনশাল্লাহ।
এই যে আপনারা যে ইসলামিক আন্দোলন করতেছেন বা ইসলামিক দল গঠন চাচ্ছেন আপনারা, এটা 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 আসলে কি আপনারা সুস্থভাবে মানুষকে, জনগণকে চালাইতে পারবেন?
আমরা আমরা ইনশাল্লাহ এদেশে পীর সাহেব চরমোনাই যে উদ্যোগ গ্রহণ করেছেন এবং পীর সাহেব চরমোনাই সহ ইসলামিক নেতৃবৃন্দ, ইসলামিক দলসমূহ আজকে একত্রিত হয়েছে। জামাত সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, হেফাজত ইসলামের নেতৃত্বে যে সমস্ত দলগুলো আছে সবাই আজকে একত্রিত হয়েছে যে ইসলামের পক্ষে একটি ব্যালট, একটি বক্স দেওয়ার জন্য, এবং জনগণেরও চাহিদা সেটা। আমরা যেখানেই যাচ্ছি মানুষ বলে, ভাই আপনারা একসাথে হয়ে আসেন, একসাথে হয়ে আসেন, আমরা ইনশাল্লাহ এবার ইসলাম ইসলামের পক্ষে একটা ভোট দিব। কারণ আওয়ামী লীগকেও দেখেছি, বিএনপিকেও দেখেছি, সবাই দুর্নীতিবাজ, সবাই ফেল। এবার ইসলামের পক্ষে একটা ভোট দিয়ে সাধারণ মানুষের কথা, এটা গ্রামের গঞ্জের মানুষের কথা, খেটে খাওয়া মানুষের কথা, যে একটা ভোট ইসলামের পক্ষে এবার দিব, যদি আপনারা সবাই একত্রিত হয়ে আসেন। একত্রিত যদি না হন তাহলে ভোটটা দিব যে আপনারা ক্ষমতা আসতে পারবেন না, আপনাদের আমাদের ভোটটা পচা যাবে। যদি একত্রিত হয়ে আসেন আমাদের ভোটটা কাজে লাগবে, আপনারাও ক্ষমতায় আসবেন। এইবার দেশের মানুষ ইসলামকে দেখতে চায়, সেই হিসাবেই পীর সাহেব চরমোনাই সমস্ত ইসলামী দলের সাথে নিরলস চেষ্টা করে সবাইকে একত্রিত করে এই মতে উপনীত হয়েছে যে সবাই একত্রিতভাবে ইসলামের পক্ষে একটি ব্যালট বক্স দিবে ইনশাআল্লাহ।
আরেকটা বিষয়, সেটা আপনি যেটা প্রশ্ন করছিলেন সেটা হচ্ছে যে ইসলাম যদি ক্ষমতা আসে তাহলে দেশের জনগণকে যে তাদের তাদের যে মৌলিক অধিকারগুলো আছে সেগুলো তাদেরকে ফিরিয়ে দেওয়া সম্ভব কিনা।
হ্যাঁ হ্যাঁ, মৌলিক অধিকারগুলো আমি যেটা
আসলে যদি ইসলাম এদেশের ক্ষমতা আসে তাহলে মানুষের যে মৌলিক চাহিদাগুলো রয়েছে, অন্ন, বস্ত্র, বাসস্থান, সুচিকিৎসা এবং সুশিক্ষা যেটা রয়েছে, এটা যদি ইসলাম ক্ষমতা আসে তাহলে এটা একশো পার্সেন্ট বাস্তবায়ন করা সম্ভব। এটা আমরা আমাদের ইতিহাস রয়েছে, আমাদের পূর্বপুরুষদের, যারা আমরা পাক ভারত উপমহাদেশে প্রায় সাতশো বৎসর আমরা শাসন করেছি এবং আমাদের ইসলামের যেই চারজন খলিফা যারা রাষ্ট্র পরিচালনা করেছেন তারা বিশ্ববাসীর কাছে একটা ইতিহাস, তারা একটা ইতিহাস, তারা একটা দৃষ্টান্ত দিতে সম্ভব হয়েছে যে ইসলাম যদি ক্ষমতা আসে তাহলে ইসলামের সরকার তখন বলবে এই দেশের সম্পদ এগুলা জনগণের সম্পদ, এই সম্পদ তখন অপচয় হবে না, দুর্নীতি হবে না, বাংলাদেশের জনগণের খেটে খাওয়া মানুষের সম্পদ দ্বারা বিভিন্ন দেশে বেগম পাড়া তৈরি হবে না, এইটা আমরা নিশ্চয়তা দিতে পারি। কারণ যার মধ্যে তাকওয়া আছে, ফরেজগারি আছে, বলছে যে যার মধ্যে আল্লাহর ভয় আছে তাকে যদি দুনিয়ার সমস্ত সম্পদের মধ্যে রাখা হয় তখনও সে ওখান থেকে এক সুই পরিমাণও সে সেখান থেকে খেয়ানত করবে না, কারণ সে আল্লাহকে ভয় করে। এই জন্য আপনি যে প্রশ্ন করেছেন ইসলাম ক্ষমতা আসলে এদেশের জনগণের মৌলিক অধিকারগুলা পূর্ণভাবে দেওয়া সম্ভব কিনা, আমি মনে করি একশো পার্সেন্ট না একশো দশ পার্সেন্ট এটা বাস্তবায়ন করা সম্ভব ইনশাআল্লাহ। যদি ইসলামী আন্দোলন বাংলাদেশের হাতে যদি আপনারা ক্ষমতা দিতে পারেন, পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে যদি এদেশে ইসলামী সরকার একটি গঠন করা সম্ভব হয়, তাহলে এদেশের কৃষক, শ্রমিক, আম জনতা, জেলে, তাঁতি, মাঝি যারা রয়েছে সকলেই তাদের মৌলিক অধিকারগুলা ফিরে পাবে। আমরা সকলেই জানি এদেশে জেলেদের জন্য কাঠ রয়েছে, তাদের তাদের দেওয়া যে কাঠের চাল রয়েছে, এই চালগুলো আমাদের দেশের জনপ্রতিনিধিরা চুরি করে। তাহলে আমাদের দেশের মানুষগুলা, সাধারণ মানুষ কিভাবে মৌলিক অধিকার পাবে? আমি মনে করি এদেশের সাধারণ মানুষের মৌলিক অধিকার পাওয়ার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ ইসলামী সরকারের কোনো বিকল্প নাই। আপনাদের ধন্যবাদ।